গাইজ, আমাদের মাসুদ মামা দেখতে পাচ্ছেন কুমিল্লা লাকি কুপন ড্রয়ের স্টেজের মধ্যে 4Vর সাথে দাঁড়িয়ে আছে। মামা গতকাল রাতে যে প্রাইজ পেয়েছে সেটা হচ্ছে ডাইনিং ডিনার সেট। মামা গতকাল রাতে এখান থেকে ডিনার সেট পেয়েছে, আজকে আবার টিকিট ধরেছে। গাইজ, দেখতে পাচ্ছেন 4V, আজকে মামা 4V পাইবেন নি?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ মামা 4V পেয়ে যাবে। গাইজ, তো আপনারাও আসতে পারেন কুমিল্লা মেলাতে, লাকি কুপন ধরে 20 টাকা দিয়ে একটি টিকিট সংগ্রহ করে আপনারাও ভাগ্য যাচাই করে পেয়ে যেতে পারেন এই 4V। তো গাইজ, দেখতে পাচ্ছেন আমাদের মামা এই যে তার পুরস্কার রিসিভ করলো এই মাত্র, এই সিকিউরিটি মামাকে তার পুরস্কার বুঝিয়ে দিল। এটা কত নাম্বার পুরস্কার মামা?
36,
46 নাম্বার, 46 নাম্বার পুরস্কার, একটি ডিনার সেট, আকর্ষণীয় ডিনার সেট মামাকে বুঝিয়ে দিল।
ভাই, এটা কিন্তু আপনারা লন, বিক্রি করেন নি? এই, বড় ভাই, আপনার এটা কি
গাইজ, দেখতে পাচ্ছেন আমরা এরই মধ্যে, হ্যাঁ, আমরা মামার মামা পুরস্কারটি বুঝে নিল, হ্যাঁ, তার ডিনার সেট। আমরা আছি এখন কুমিল্লা মেলার স্টেজে। তো এখান থেকে 20 টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে আপনারা আপনাদের ভাগ্য যাচাই করতে পারেন। আর আপনার ভাগ্য যাচাই করতে মাত্র 20 টাকা লাগবে। 20 টাকা দিয়ে আপনারা পেয়ে যেতে পারেন 4V, TVS 4V অথবা সুজুকি জিক্সার, হ্যাঁ, মডেলের বাইক আপনারা এখান থেকে পেয়ে যেতে পারেন। তো এখানে বড় ছোট মিলিয়ে প্রায় 61টি পুরস্কার, হ্যাঁ, বিতরণ করা হয় প্রতিদিন। রাত্রে লাকি কুপন ড্র হয়। তো এখানে আপনারা টিকিট সংগ্রহ করে চলে যেতে পারেন। সো